এখানে আমরা আজকে দাঁড়িয়েছি ৪টা দাবি নিয়ে। আমরা এই দীর্ঘদিন এই কোম্পানিতে কাজ করে আসছি। কোম্পানি আজও পর্যন্ত আমাদের কোনো ব্যবস্থা করে নাই, কোনো চাকরি দেয় নাই। আপনারা প্রশ্ন করতে পারেন আমাদের কেমনে চলে? আমাদের চলে গ্রাহকের কাছ থেকে নেওয়া চাঁদার মাধ্যমে। গ্রাহকের কাছ থেকে কোম্পানি মিটার পরিবর্তন সহ বিভিন্ন সেবার জন্য টাকা নিয়ে থাকে, অথচ সেবা দেওয়ার জন্য আমাদেরকে রেখেছে। আগে যেখানে গ্রাহক সংখ্যা ছিল 20,000, সেখানে কর্মচারীর সংখ্যা ছিল প্রায় 70-80 জন। আর এখন 90,000 গ্রাহক, সে তার এগেনস্টে মাত্র কর্মচারী 5 জন বা 10 জন। এই 10 জন দিয়ে 90,000 গ্রাহক কেমনে চালাবে? আমাদেরকে দিয়ে চালায়। আমাদেরকে আশ্বাস দিয়ে চাকরি দেব বলে রেখে দিয়েছে। আজকে আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। আমাদের যদি কোনো ভাই মারা যায় তাকে চোর সাব্যস্ত করে, অথচ আমরা কাজ করতে গিয়ে আমাদের লাইন শাটডাউন দিয়ে কাজ করতে উঠায় আমাদেরকে। কোনো দুর্ঘটনায় আমাদের কেউ মারা গেলে বলে ওরা চুরি করতে গিয়ে মারা গেছে। সব থেকে দুঃখনীয় বিষয়। আরও একটা ব্যাপার, পটুয়াখালীতে এবং কয়েকদিন আগে আমাদের এক ভাই মারা গেছে, তার ছোট ছোট দুইটা বাচ্চা রেখে গেছে, অথচ আমাদের কোনো ব্যবস্থা এরা করি নেই। এরপরে আমাদের আশ্বাস দিয়ে দিয়ে গত 16 তারিখে একটা সার্কুলার দিয়েছে। এখন আমরা দীর্ঘদিন এখানে কাজ করে আসছি 20, 25, 30 বছর ধরে। আমাদের নাই বয়স, আমাদের নেই শিক্ষাগত যোগ্যতা, বিভিন্নভাবে আমরা বাধাপ্রাপ্ত। আমাদের এখানে যারা নিয়োগ দিয়েছে সেখানে নির্দিষ্ট একটা সময় দিয়ে দিয়েছে। আমাদের এই সময়তে কখনোই আমরা এখানে চান্স পাবো না। আমাদের একটাই দাবি সরকারের কাছে এবং এই কোম্পানির কাছে, অন্তত পক্ষে আমরা এখানে যারা কাজ করি, আমাদের যদি একদিনের জন্যও এই কোম্পানির অন্তর্ভুক্ত করে ওখানে যদি আমাদের কিছু বেতনের ব্যবস্থা করে সরাসরি, সেটা ন্যূনতম 100 টাকা হোক, তবেও সম্মানের সাথে চলে যেতে পারবো যে না, আমরা সম্মানের সাথে ওজোপাটি করতে কাজ করছি।
আমরা দিবাগত মনে করেন যে 10 মাস আন্দোলন করছিলাম, আমাদের সময় নিয়েছিল 3 মাস। 3 মাস সময় নিয়ে আমাদের কিছু একটা করে দেবে, কিন্তু 3 মাসের জায়গায় আজ 10 মাস হয়ে গিয়েছে, তারা কিন্তু আমাদের কিছুই করে দিইনি। আমরা যে খাটনি করি, যে খাটনিটা করি, আমাদের কোনো মূল্য নাই এই ডিপার্টমেন্টে। রাত দিন 24 ঘন্টা ঝড় বৃষ্টি আসলে এমন কোনো দিন আছে যে আমরা 3 দিন যাবৎ বাড়িও যাইনি, এরকমও রেকর্ড আছে। আমরা বউ বাচ্চার মুখ দেখতে পারিনি, এরকম আমাদের রেকর্ড আছে। কারণ হচ্ছে যে আমাদের যে ভাইরা মারা গিয়েছে, তাদের যে অঙ্গহানি হয়েছে, তাদের পরিবারের যে দুই মুঠো ভাত তুলে দেওয়ার মতন কোনো লোক নেই এই ডিপার্টমেন্টে, বা কিছু টাকা দিয়ে সাহায্য করবে এরকম কোনো লোক নেই। আমরা চাচ্ছি আমাদের চাকরি স্থায়ী কারণের জন্য, কারণ আমরা যে আছি 10 বছর 15 বছর 20 বছর যাবৎ, আমার বয়সটা আছে মাত্র 30 বছর, আমার এই ডিপার্টমেন্টে কাজের বয়স এখন 15 বছর, 15 বছর হাফ বয়স এখানে আমার চলে গেল। কিন্তু আমাদের আশ্বাস দিয়ে রেখেছে যে তোমাদের ভালো কিছু আসছে, ভালো কিছু আসছে, এই ভালো কিছু আসতে আসতে আমাদের কোনো কিছুই হয়নি। কারণ আমাদের তো অথচ তারা নিয়োগ দিয়েছে, আমাদের যাদের এই যে শিক্ষাগত যোগ্যতা নেই, বয়স নেই, এই যে যাদের হাত পা চলে গিয়েছে, তারা তো কাজ করে খাতে পারছে না। আমরা চাই তাদেরও কিছু হোক।
আমি এসটি লাইনে সংযোগ দিতে যে লাইন চালু হয়ে যাওয়ার পরে আমার এই হাতটা চলে গেছে, এই লাইনে হাতটা চলে গেছে। তো যাই হোক, আমি কোনো রকম করে বেঁচে আছি। তা আমার এই অবস্থাতে আমার তো কোনো কিছু করে খাওয়ার মতন ই নাই। সেই ক্ষেত্রে আমি ওয়াপদাতে এখন বর্তমান কর্মরত আছি। আমি চাচ্ছি যে আমার কোনো কিছু হোক বা আমি একটা চাকরির ভিতরে ঢুকতে পারি বা চাকরি হোক, এরকম আর কি, এই দাবি নিয়ে আমি এসেছি।
দীর্ঘ 27 বছর ধরে এখানে বিনা বেতনে লাইনম্যানদের কাছে সাথে থেকে কাজকাম করে আসছি, কিন্তু আমাদের কোনো চাকরি বা কোনো বেতন অফিস থেকে কোনো দেওয়া হয় না। আমরা তাদেরকে দাবি করছি, কিন্তু তারা আমাদের দাবি না মেনে তারা একটা 18 থেকে 32 বছর এসএসসি পাস এই দিয়ে একটা সার্কুলার দিছে। কিন্তু আমরা দীর্ঘদিন 27 বছর ধরে আছি, কিন্তু আমাদের কোনো চাকরির বয়স নেই, অনেকের শিক্ষাগত যোগ্যতা নেই। এগুলো শিথিল করে আমাদের চাকরি দেওয়া হোক, আমরা এই দাবি চালাচ্ছি। 21টা জেলা আমরা এইভাবে চালাচ্ছি আর কি।